আবার পরের দিন যখন পড়বে আবার এগুলো একটু আগের দিন যেগুলো পড়লে পরের দিন আবার সেগুলো একটু দেখবে, তারপর নতুন কিছু পড়বে। অ্যাকচুয়ালি পড়ার নিয়মটা এটা, যদি এইভাবে পড়তে পারো তোমার অনেক কিছু মনে থাকবে, ঠিক আছে? কারণ একটা জিকে সিলেবাস অনেকটা এরিয়া জুড়ে কিন্তু তোমাকে পড়ে যেতে হয়, সেজন্য এটা কিন্তু একদিনে তুমি জিকে ভালো করতে পারবে না। সেই জন্য এই ওয়েতে পড়াশোনা করবে, মানে রিভিশন দিয়ে পড়তে হবে, নতুন পড়ার থেকে পুরনো পড়া বেশি পড়তে হবে। আমি আরেকবার বলছি, মনে করো আজকে মানে চারটা সাবজেক্ট এক ঘন্টা করে এক ঘন্টা করে চারটা চ্যাপ্টার পড়লে পরের দিন যখন পড়বে আগের দিনে সেই চারটি চ্যাপ্টার একটু চোখ বুলাবে, তারপর নতুন কিছু পড়বে, ঠিক আছে? এইভাবে পড়ো। তারপর মনে করো তৃতীয় দিন কি করবে, প্রথম দিনের পড়াগুলো দেখবে, দ্বিতীয় দিনের পড়াগুলো দেখবে এবং তৃতীয় দিনে কিছু একটা নতুন পড়ো। এইভাবে পড়ে যাও, দেখো এইভাবে এক মাস পড়ো, দেখো তোমাদের অনেকটাই ইমপ্রুভ হবে, ঠিক আছে? এবং আমার এই চ্যানেলে তোমরা রেলের বিভিন্ন শিফটে কোশ্চেন এসেছিল, প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলোই আলোচনা করব, জিকে, জিএস, তারপর ম্যাথ, রিজনিং, এগুলো কোশ্চেন আমি প্রিভিয়াস ইয়ার্সের একটা পি ওয়াই কিউ সিরিজ নিয়ে আসব। সম্ভবত সন্ধ্যা সাতটায়, প্রতিদিন সন্ধ্যা সাতটায় একটা করে ক্লাস নেব। প্রথম দিন যদি জিকে নেই, তারপর দিন রিজনিং, তারপর দিন ম্যাথ, এইভাবে আমি ক্লাস নেব। আমি যেদিন থেকে শুরু করব তোমাদের আমি আপডেট দিয়ে দিয়ে দেবো। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এবং অলরেডি সকাল সাতটায় একটা পি ওয়াই কিউ সিরিজ শুরু হয়েছে, যেটা wbp kp বা রাজ্যের যে সমস্ত পরীক্ষা হয়, পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস, তারপর ডাব্লিউবিসিএস, সমস্ত পরীক্ষার জন্য একটা G K subject wise P Y Q series শুরু করেছি, সেটা দেখতে পারো প্রতিদিন সকাল সাতটায়, ঠিক আছে? সেখানেও সমস্ত কোশ্চেনে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন, বিগত কোনো না কোনো পরীক্ষায় এসেছে, সেই কোশ্চেনগুলো নিয়েই আলোচনা করি, ঠিক আছে? চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করো। ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Thank you.